এ ভাই, ওই দাঁড়া।
কি হল?
ঠিক আছে ভাই, নাম, নাম, নাম।
কি দেখছেন?
নাম না। কোটে যানছিস?
কাজত।
কাজত যানছিস? কামাই কেমন হচ্ছে বর্তমান গাড়ি?
হবানছে, ভালো হবানছে।
ভালোই হবানছে। কথা হলো, গাড়ি কেন তো ঠিকই যাং, তোর গাড়ি?
হ্যাঁ।
না কিস্তিতে চালাসছিস?
না, মোরে গাড়ি।
কথা হলো, গাড়ি কেন তো ভালো দেখা যাবানছে রে। আচ্ছা, কামাই হবানছে?
আরে হবানছে, চলে মিছে কথা না বল।
মোরও ওখান গাড়ি নেওয়ার কথা, কি নিবে চাওয়ান বুঝলু?
না, ভালো গাড়ি আছে।
তো কথা হলো, তুই তো গাড়ি নিছিস, তুই গাড়ি নিবে চাওয়ান, কামাই হয় না হয়, এলা ওই জন্য পুছ করে নিছি, মুই আবার নিম তো।
না, কামাই হবানছে, না, ভালো, ভালো।
তা এখানে বেচাবো নাকি?
না, তুমি কথা বলে নাকি? আমি সাত করে বিড়ি হয়েছে না, আলতু ফালতু কথা কস, জায়গা আমার না দোষ।
আরে ভাই, ও মোর মনে হইল তো গাড়ি কেন দেখি পছন্দ হইল মুই।
ষাটে গড়বড় করে দিবি।
যা।
শালা, খৈনি খেয়া দেয়া যাং। শালার কোন শালা আসিল, শালা সাতটা খারাপ করে দিল আজকে শালা। শালা বউর টিমে বিড়ে নুম। খৈনি খেয়া দেয়া ফাড়াটা কাটিয়ে তারপরে যাং। তাহলে আজকে দিনটাই বেকার যাবে।
এই যো।
হ্যাঁ।
ফাঁকা আছিস?
ফাঁকা তো নাই।
কি বানাচ্ছে, খৈনি?
ও, খৈনি বানাচ্ছে।
আরে, একনা খৈনি দিস মোক দে। তা এদিক না আয় তো।
ক্যা?
আয় একনা এদিক।
হেই, মুই এলা সাত করি গাছ ধর বিড়ে নুই কদি যাং, ক, এটে ক।
আরে, এদিক এখানে বসি এদিক না।
না, যাং, দাঁড়া।
বস, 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 ফটাফট বস। ক। লুডু খেলাই এক পার্টি। লুডু খেলাই এক পার্টি।
মোর খেয়া দেয়া কাজ নাই, হ্যাঁ, ঠিকই ফেলে দিবে এবারে। আমরা সাত করি বিড়ে নুই আর বালছাল ধরি আসি দিয়ে
আরে, এক পার্টি খেলা। তুই তো বসি আছিস লোকটা।
নাম কাটি।
তুই তো একটা লোকটা বসি আছিস, তুমি এক পার্টি খেলাই।
ওটা একজন করিল, ফের এটা না আসি খৈনি বাদলে, এক না বালার দুনিয়ার দেবড়া সকালবেলা সাত বাত্তারা একটা নাই মানুষের।
আরে এক পার্টি খেলাই, তুই তো বসি আছিস লোকটা ওটা।
আরে আমি এনে খৈনি খাতে বসনু।
তো খৈনি এনে মোক দি আয় এক পার্টি।
খৈনি দিম, তুমি না, মোর লুডু খেলবার নাম। মোর কাজ কামি করা খাবার না। ফালতু লোক। নাম। নো আছে?
হ্যাঁ, খৈনি নয়।
আচ্ছা, নামো, যে যা, মুই যাও।
আরে তাকি, তোর আরে নাম। আরে, ঘ্যাম।
নাম ভাই, নাম তো ভাই, যাচ্ছে, তুই যাচ্ছে। এমনি আজকে যে সাইডটাই খারাপ হয়েছে, সকালবেলা উঠিয়ে।
তোর সাইড আরো খারাপ হবে।
ক। তো একটা মনে হয় শালা পান মিলি সকালবেলা বনি একটা হবে, এইবারে বনি হবে, দাঁড়াও।
ভাই, এনা খৈনি দে তো ভাই, মোর সেই নেশা উঠে গেছে, বুঝছিস? ভাত খাওয়া উঠনি তো।
ক। সেট করবি ঝামেলা আসলি তুই না? শালা 60 টাকা তুই নষ্ট করলু।
ভাত খাওয়া উঠনি তো।
সেট করবি ঝামেলা আসলি তুই না? শালা 60 টাকা তুই নষ্ট করলু। বাল আমার। সেট খান জানা
এনা খৈনি তো দেখি ভাই, তুই এইরকম অপমান করলু।
কি করিম তোক মুই? ভাই, 3 দিন রাখবি আমাকে জানিস? দিলের নামে একটা লোক আছে না, ওদিকে না মোড়ত বাড়ি, উইয়া ওই ঘটনা করিল।
আরে ভাই, ঠিক আছে, একটা খৈনি প্যাকেটের দাম 5 টাকা, তুই তারা জানে
সকালবেলা গরম দিলু। বউনি টাকা কই দিলেন, ফালতু সুদা লোক কোন টাকার।
যা, যা, তোর খৈনি দেওয়া হবার নাই। তোদের দেখুন ব্যবহার।
কিনি খাওয়া শেখো, কিনি খাওয়া শেখো খৈনি।
3 দিন থাকি মজা নিবার পাওয়া নাগছে না, আজকে কারো একটা মজা নেওয়া খাইবে। ওই এখন সিটিওয়ালা আসবে নাগছে, উনিলে আজকে মজা নেওয়া হবে মোর।
बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से, बहुत अच्छी वीडियो बनाई है, सही जिसे कहो ना, बहुत गुड हो गया जी।
ও ভাই, দাঁড়াও তো, দাঁড়াও, দাঁড়াও। কোটে যাস?
দিনহাটা যাং।
ওই রাস্তা বল খারাপ আছে, দেখি শুনি যাস।
শালা রে।
নাহলে সিটি গাড়ি পাল্টি খেয়ে পড়ি যাবে।
শালা 60 টাকা খারাপ করে দিলেন, নাহলে শালা কার মুখ দিয়ে বিরিয়ানি, হায় আল্লাহ।
দেখি যাস, নাহলে সিটি গাড়ি পাল্টি খেয়ে যাবে।
পাল্টি মুখ জায়গা ভালো হ্যালো, দিবে।
না। এই ভাই, গার মেলা। পাল্টি কই?
হ্যাঁ, মানে শালা 60 টাকা খারাপ করে দিলেন। শালা আজকে আর কাজে করবেন না, শালা কাজ যে মুখ দিয়ে বিরিয়ানি, হায় রে আল্লাহ। হ্যাঁ, জাড়িয়ে গুলো আসত খাড়া আইছে, জাড়িয়ে গোলামের না। হ্যাঁ, জাড়িয়ে গুলো আসত খাড়া আইছে, জাড়িয়ে গোলামের না। ভাই, এলে দিন আজকে শালা 60 টাকা পাওয়া যায় গেল আজকে। বাড়ি যান শালা। আজকে শালা দিনটি শালা বেকার গেল শালা আজকে। তো দেখি নিমরে তো।
হাই গাইস, সবাই ভালো আছো?
मतलब सब ठीक ठाक है, वेरी गुड।
মানে আমরা যে আজকে একটা ভিডিও বানাইলাম, মানে অনেক পরিশ্রম করলাম।
अच्छा, ठीक है, समझ गया।
কিন্তু আমাদের ভিডিওতে like, comment, share কিচ্ছু আসতেছে না। না, তোমরা তো মনে করো যে মেয়ে মানুষের ছবি পেলেই মানে খুব লাইক মারো, কমেন্ট মারো, মানে ছোট ছোট কাপড় পরে ওগুলোতে সেই কমেন্ট মারো, লাইক মারো। আমরা তো একটু হাসি মজাকের ভিডিও বানাইতেছি তোদের মনকে মানে খুশি করার জন্য। তোরা আমাকে লাইক করিস না, কমেন্ট করিস না, শেয়ার করিস না, এগুলো করতে পয়সা লাগে না ভাই, একটু করে this please.
দে, দিগো ভাই, চকরি গো।
এই, মুই কি কম রে? না, করবে, সবাই করবে, সবাই ভালোবাসে রে। সত্যি ভালোবাসে রে এই মজিবের দা।
মজিবের দা।
হ্যাঁ, মজিবের দা।
শুন।